Hello dear students, welcome to Edu Hub Bangla official YouTube channel. এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে যে তথ্যটা আমি দেব সেটা হচ্ছে ওবিসি নতুন সার্টিফিকেট আপনারা কি করে অ্যাপ্লাই করবেন। সেটা হতে পারে ওবিসি এ থেকে বি, বি থেকে এ, বা যারা নতুন ওবিসি এ বি হয়েছেন, যাদের এনসিএল আছে, ইডাব্লিউএস আছে, সমস্ত ধরনের তারা কি করে সার্টিফিকেট অ্যাপ্লাই করবেন এবং কোথায় গিয়ে অ্যাপ্লাই করবেন, কি কি চেক করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সেই নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও চলে এসেছে। এর আগের দিন কোন পোর্টালে গিয়ে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি দেখিয়েছিলাম এবং সেখানে দেখাতে গিয়ে আমি বলেছিলাম যে নতুন ওবিসি একশো চল্লিশটার যে লিস্ট সেটা অলরেডি আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। যদি না পান এই ভিডিওর কমেন্টে আমি তার পিডিএফ এর লিঙ্কটা আমি দিয়ে দেবো, ডাউনলোড করে দেখে নিতে পারেন। সবার আগে ওবিসি সার্টিফিকেট পেতে গেলে আপনি নিজে OBC A or OBC B তে ইনক্লুড হয়েছেন কিনা সেটা একবার লিস্টটা থেকে চেক করে নেবেন। কারণ এই ওবিসি সার্টিফিকেট যারা নতুন করে পাবে, বিশেষ করে যাদের পুরনো ওবিসি সার্টিফিকেট ছিল, যারা পুরনোতে বিশেষ করে দু হাজার চোদ্দো, ষোলো, দশ তার আগে থেকে ওবিসি সার্টিফিকেট বিশেষ করে তাদের ম্যানুয়াল ছিল, কারণ আগে হাতে লেখা সার্টিফিকেট দেওয়া হতো, এসডিওর সে বা বিডিও তাদের সিল সিগনেচার থাকতো সেখানে। তো তারা কি করবেন, তারা নতুন করে অ্যাপ্লাই করবেন, কারণ তাদের জন্য কিন্তু নতুন করে আবার ওবিসি সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এবার এই ওবিসি সার্টিফিকেট যারা পাবে তাদের ক্ষেত্রে দুটো ক্যাটেগরি ক্রিয়েট হয়েছে, একটা হচ্ছে রিভ্যালিডেশন, একটা হচ্ছে রি ইস্যুয়েন্স। সিম্পল ব্যাপার আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ রি ইস্যুয়েন্স যারা আগে পূর্বে যারা ছেষট্টি ছিল সেটা বাদ দিয়ে একশো চল্লিশটার মধ্যে যে সাবকাস্ট ইনক্লুড হয়েছে তাদেরকে কি করতে হচ্ছে, যেমন একটা এক্সাম্পল আমি দিয়েছি সদগোপ, কারণ সদগোপরা প্রচুর জিজ্ঞেস করেছে আমাকে, সেই সদগোপ যদি মানে নতুন ইনক্লুড যেহেতু হয়েছে তো আপনাদেরকে নতুন করে সার্টিফিকেট বার করতে হবে। তো সেক্ষেত্রে তারা কি করবে, তারা নতুন করে এই ওয়েবসাইট পোর্টালে গিয়ে, ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টের ওয়েবসাইট পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করে সেই অ্যাপ্লিকেশন প্রসেসটাকে মানে অ্যাপ্লিকেশন মানে বিষয়টাকে প্রিন্ট করে, ফর্মটাকে প্রিন্ট করে বিডিও অফিসে প্রয়োজনীয় তথ্য দিয়ে বা ডকুমেন্ট দিয়ে জমা করতে হবে। দিলে এক মাসের মধ্যে বা দু মাসের মধ্যে আপনি সার্টিফিকেটটা পেয়ে যাবেন। এবার যারা যারা S S C, S L S T, NEET, P G, U G, পুলিশের ফর্মে এডিট করবে, তারা কিন্তু আগে ভাগে যত তাড়াতাড়ি সম্ভব, কারণ এগারো তারিখ হচ্ছে লাস্ট ডেট, তারা কিন্তু নতুন করে সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে অ্যাপ্লাই করে তারা প্রয়োজনীয় ডকুমেন্টগুলো প্রিন্ট করে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে বিডিও অফিসে গিয়ে, বিশেষ করে যেটা যে চাকরির জন্য আপনি অ্যাপ্লাই করেছেন সেই অ্যাপ্লিকেশন ফর্মটাকে প্রিন্ট করে সাইন করে মানে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে গিয়ে বিডিও অফিসে জমা দিলে ওরা তাড়াতাড়ি আপনার জন্য সার্টিফিকেটের ব্যবস্থা করে দেবে। তাহলে একটা তো বোঝালাম রি ইস্যুয়েন্স, আর একটা হচ্ছে যারা পুরনো ওবিসি ছিল, যারা পুরনো ওবিসি সার্টিফিকেট ছিল ম্যানুয়াল, যারা নতুন করে ওবিসি এ অথবা ওবিসি বি হয়েছেন, মানে পুরনোরা ওবিসি এ তে অথবা বি তে, বা যাদের বি ছিল তাদের এ অথবা বি, এই ব্যাপারটা কি করবে, তাদের হচ্ছে রিভ্যালিডেট, অর্থাৎ তারা সার্টিফিকেটটাকে রিনিউ করবে। তারা ওয়েবসাইটে গিয়ে কমপ্লিট অনলাইন প্রসেসে গিয়ে তারা অ্যাপ্লাই করে তারা রিনিউ করে, বিশেষ করে যারা নন ক্রিমি লেয়ার তাদের জন্য এটা প্রযোজ্য। বিশেষ করে আগে যে ছেষট্টিটা লিস্ট ছিল তারা অ্যাপ্লাই করে ডিজিটাল নম্বরটাকে কালেক্ট করে অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট আউট করে BDO অফিসে গিয়ে জমা দিলেই আপনার সার্টিফিকেট কিন্তু রিনিউ হয়ে যাবে, অর্থাৎ রিনিউ অপশানে গিয়ে আপনি ডাউনলোড সার্টিফিকেট করতে পারবেন। এবার এ বিশেষ করে আমি আপনাদেরকে বলে দিই, এই ব্যাকওয়ার্ড ক্লাসের অপশানে গিয়ে আপনি দুটো জিনিস দেখতে পাবেন। একটা হচ্ছে welcome to backward ক্লাসের অপশানে যদি আপনি যান, তো সেক্ষেত্রে আপনি যেটা দেখতে পাবেন, এক সেকেন্ড একটু হোল্ড করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ওবিসি অপশানটায় যাবেন। কি বললাম? ওবিসি অপশানে যাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাক করলে চলে আসবে। দেখুন এই হচ্ছে পোর্টাল ওবিসি। আমি আগে এসসি এসটি ওবিসি দিচ্ছি। অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন চেকে গিয়ে যখন আপনি আপনার ডিজিটাল সার্টিফিকেট নেই নোতে ক্লিক করবেন, ডিরেক্টলি এসসি এসটি ওবিসির পোর্টালে চলে আসবে। আমি আগের দিন ভিডিওতে এই লিঙ্কটা থেকেই দেখিয়েছিলাম। তো apply for O B C application check, O B C certificate, download certificate, যখন সমস্ত প্রসিডিওর হয়ে যাবে তখন আপনি ডাউনলোড সার্টিফিকেট করতে পারবেন। আপনার পুরনো ওয়েব সার্টিফিকেট নাম্বার দিয়ে বা ডিজিটাল সার্টিফিকেট থাকলে সেক্ষেত্রে আপনি চেক সার্টিফিকেট, সেই চেক সার্টিফিকেটে গিয়ে চেক সার্টিফিকেট নাম্বার দিয়ে কালেক্ট করতে পারবেন। যদি না হয় অ্যাপ্লিকেশন চেক করতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা বা নাম্বারটা চেক হয়েছে কিনা। আপনি ওই যে ডাব্লিউ বি যে যাদের আছে মোটামুটি অ্যাপ্লিকেশন নাম্বার সেটা পুট করে এখানে চেক করে দেখে নিতে পারেন। আর যারা ওবিসি অ্যাপ্লাই করবে এ বি, বি থেকে এ নতুন করে, তারা সবাই মিলে এখানে দেখুন প্রথমেই এই ওয়েবসাইটটা খুলে যাবে, do you have any digitized caste certificate. আপনি যদি ইয়েস করেন ইয়েস করবেন, নো করলে নো করবেন। যখনই আপনি নো করবেন তখনই কিন্তু এসসি এসটির ওবিসির পোর্টালে কিন্তু এটা ঢুকে যাবে। কিন্তু যদি ইয়েস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কি করতে হবে, এখানে certificate number and date of ইস্যুটা দিতে হবে। যাদের এ থেকে বি, বি থেকে এ হয়েছে তারা চেক করে একবার দেখে নিতে পারেন। অ্যাপ্লিকেশনে কি কি লাগছে, ওয়েস্ট বেঙ্গলে কোন ডিস্ট্রিক্ট, কোন সাব ডিভিশন, কোন ব্লক মিউনিসিপ্যালিটি বা ওয়ার্ড থেকে বিলং করেন সেটা জানাবেন। অ্যাপ্লিকেশন ফর ওবিসি এখানে দেখবেন এখানে আপনার পুরো লিস্ট চলে আসবে, কাস্ট, ট্রাইব বা কমিউনিটি। সেখানেও আপনার এখানে আমি একটা ক্লিক করে তাও দেখিয়ে দিই, এখানে পোর্টালটা খুলছে না যেহেতু আমি বাকি ডিটেলসগুলো দিইনি। এখানে লিস্টটা আপনি চেক করে দেবেন, সাবকাস্টের লিস্ট চলে আসছে। তারপরে নাম দেবেন, বাবার নাম দেবেন, মোবাইল নাম্বার, ইমেল দেবেন। Email and mobile number connected থাকলে সুবিধা হয়। এরপরে এপিক নাম্বার অথবা ভোটার আইডি কার্ডের নাম্বার দেবেন, আধার নাম্বার দেবেন, সিলেক্ট ক্যাটেগরি, আপনার যে সিলেক্ট মানে আপনার যে ক্যাটেগরি থাকবে সেই ক্যাটেগরিটা এখানে ইনক্লুড করবেন। খাদ্যসাথী নাম্বার থাকলে দেবেন, বা আপনি যে মানে বিষয়টা থেকে আপনি রেশন পান বা যে বিষয়টার সাথে খাদ্য রিলেটেড যুক্ত, যদি কোনো স্কিমের সাথে যুক্ত থাকেন বা এখানে খাদ্যসাথী স্পেসিফিক্যালি মেনশন করে দিয়েছে দেবেন। আপনার ডেট অফ বার্থ, কোন স্থানে জন্মেছেন, district, police station, village, town দেবেন। ন্যাশনালিটি, রিলিজিয়ন, জেন্ডার যেগুলো স্টার মার্ক মাস্ট বি দিতে হবে। ইনকাম সার্টিফিকেট, এইটা হচ্ছে আসল গল্প। অনেকে বলছে ইনকাম সার্টিফিকেট আপনি কি করবেন, ইনকাম সার্টিফিকেট শুধু বাবা মার লাগবে, যে যে অ্যাপ্লাই করছে তার বাবা মার লাগবে। ধরুন যার যে নিজে ইনকাম করে বাবা মার ইনকাম তাদের লাগবে না, সে নিজের ইনকাম সার্টিফিকেট দিয়ে করতে পারে। যার গার্জিয়ান বাবা ইনকাম করে বাবার ইনকাম সার্টিফিকেট লাগবে, যার গার্জিয়ান মা ইনকাম করে মায়ের ইনকাম সার্টিফিকেট লাগবে।
বাবা মা কেউ জীবিত না থাকলে নিজের ইনকাম সার্টিফিকেট দিয়ে করতে হবে। বাবা মায়ের মধ্যে যে কোনো একজন জীবিত থাকলে তিনি যদি ইনকাম করেন তার ইনকাম সার্টিফিকেটটা আপনি শো করতে পারবেন। এমন কোনো নিয়ম নেই যে শুধু বাবা মারই ইনকাম সার্টিফিকেট লাগবে, আপনি নিজে ইনকাম করলে আপনার নিজের ইনকাম সার্টিফিকেট দেবেন। তো তারপরে অ্যাপ্লিকেন্টস ফটোগ্রাফ, ফটোগ্রাফটা দেবেন। তারপরে আপনি কোন অর্গানাইজেশন অর্গানাইজেশনে চাকরি করেন, আপনার নিজের হলে নিজের, যদি আপনার সার্ভিস ডিটেল আপনার বাবা জীবিত থাকেন বা চাকরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি দিয়ে দেবেন। তো দিয়ে দেবেন বলতে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে কোন ডিপার্টমেন্টে তিনি কাজ করেন, state department, central, constitutional post, সব কোন ধরনের অর্গানাইজেশনে কাজ করেন তার ডিটেলস সমস্ত কিছু দেবেন। তারপরে এখানে দেখুন agriculture land holding owned by mother, father and minor children, যদি এই ডিটেলসটা আপনার কাছে তবেই পুট করবেন, এটা কিন্তু ম্যান্ডেটারি নয়, তাও একবার যে যার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে গিয়ে একবার জিজ্ঞেস করে নেবেন। এরপরে প্যারেন্টসের ইনকাম অর ওয়েলথ, প্যারেন্টস জীবিত থাকলে তাহলে দেবেন, না জীবিত থাকলে তাহলে নিজেরটা দেবেন। ওয়েদার ট্যাক্স পেয়ার, যদি ট্যাক্স উনি মানে প্রত্যেক বছর উনি ট্যাক্স দেন, ওনার ট্যাক্স স্লিপ লাগবে, সেটাকে স্ক্যান করে প্রিন্ট করে অ্যাটেস্টেড করে দিতে হবে। Annual income of other resources যদি থাকে সেটা দেবেন। ওয়েলথ অফ মাদার সেটাও দিতে পারেন, যদি বাবা দিয়ে দেন তাহলে আমার মনে হয় মানে মা বাবা মা দুজনেরটাই দিতে হবে, বাট যে জীবিত তারটা দেবেন, যদি কেউ জীবিত না থাকে সেক্ষেত্রে নিজেরটা দেবেন। এই হচ্ছে ডিটেলস, এটা দিয়ে ফাইনালি সাবমিট করে দিলে তারপর কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা গ্র্যান্টেড হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটা নোট করে রাখবেন এবং অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন নাম্বারটা নোট করে রাখার পর ফাইনালি সেটাকে প্রিন্ট করে ডকুমেন্টস দিয়ে বিডিও অফিসে জমা দিলে আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন আপনার সার্টিফিকেট। এবার বলছি যে ফাইনালি যারা নো করবে ডিরেক্ট দেখুন ওই পুরনো পোর্টালটায় চলে এসছে, এখানে ওবিসি গিয়ে অ্যাপ্লাই করলে সব এই একই জিনিস, সেম জিনিস সেম জিনিস এখানে যা যা দেখালাম সমস্তটা কিছু, খালি বোধহয় এক্সট্রা কিছু ইনফরমেশন থাকছে, যেমন migration certificate, district, date of issue কবে দিয়েছে, কোন কান্ট্রি, স্টেট, এটা স্পেসিফিক্যালি করা হচ্ছে কারণ এসআইআর লাগু হতে পারে। এবং সব থেকে বড় ব্যাপার শুরু হলে পনেরোই আগস্টের পর আপনারা জানেন যে ভোটার তালিকা নতুন করে তৈরি হবে, তো সুতরাং সেটার জন্যই এই ডিটেলসটা হয়তো ওরা চেয়ে নিচ্ছে, এটা আমার ধারণা। ব্লাড রিলেশন ডিটেলস দেখুন একটু আগে যেটা আপনাদেরকে বোঝালাম সেই সেম জিনিসটা তারা চাইছে, যাদের নাম থাকবে, কেয়ার অফ বা লোকাল রেফারেন্স সমস্ত কিছুটা দিয়ে আপনি কিন্তু এখানে ফর্ম ফিল আপ করে নিতে পারবেন। Present address of last six months, permanent address, কারোর অ্যাড্রেস যদি চেঞ্জও হয়ে গিয়ে থাকে সেটা কোনো ম্যাটার না, আলটিমেটলি সেটা আপনি নিয়ারেস্ট আপনার অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। সিলেক্ট ক্যাটেগরির অপশানেও এই অপশানগুলো চেক করবেন, খাদ্যসাথীর ক্ষেত্রে চেক করবেন, name, father's name, mobile, email এগুলো কিন্তু সঠিক হওয়া চাই। যে মোবাইলে আপনার ওটিপি আসবে সেখানে রিচার্জ করে রাখবেন। সমস্ত ডকুমেন্টগুলোর সাথে মোবাইল নম্বর যোগাযোগ মানে অ্যাড করা থাকলে বা ইমেল অ্যাড করা থাকলে সেটা কিন্তু ভীষণ মাত্রায় সুবিধা হবে, কারণ সেটা কিন্তু আপনাদেরকে হেল্প করবে, সঙ্গে সঙ্গে ওটিপি যাবে সেটার জন্য। এবং অবশ্যই আপনি district, sub division, municipality, block আর জিপি ওয়ার্ড যে যেখান থেকে বিলং করেন না কেন, মিউনিসিপ্যালিটিতে যদি থাকেন এক্সিকিউটিভ অফিসার লাগবে, যদি গ্রাম পঞ্চায়েত অঞ্চলে থাকেন বিডিও অফিসে যান, যদি শহরাঞ্চলে থাকেন আপনি বিডিও অফিস মানে নিয়ারেস্ট তো বিডিও অফিসে যেতে বলছে, কারণ ডকুমেন্টসের যে স্লিপটা আমরা পেয়েছি সেখানে BDO অফিসে মেনশন করা আছে, তো BDO অফিস থেকেই এটা হচ্ছে। যদি বাই চান্স আপনি গ্রামে থাকেন তো অঞ্চল অফিসে বা পঞ্চায়েত প্রধানের অফিসে যান। আমি আবারও বলছি, এই ভিডিওর তথ্য যদি আপনার ভালো না লাগে বা যদি সাফিসিয়েন্ট আপনার মনে না হয়, রিস্ক নেবেন না। কিন্তু তাও বলছি কোনো বিভ্রান্তি বা গুজবে কান দেবেন না, দয়া করে নিজেদের নিয়ারেস্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে যান এবং এই তথ্যগুলোকে দিয়ে বা আপনি জিজ্ঞেস করে আপনার প্রয়োজনীয় জিনিসটা জেনে নিন। একমাত্র তারাই আপনাকে কিন্তু প্রপার গাইডটা করতে পারবে। আমরা যেটুকু তথ্য পেয়েছি সেই তথ্যগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করলাম। যদি কোনো ভুল হয়ে থাকে আমি আগে থেকেই ক্ষমা প্রার্থী, তবে চেষ্টা করেছি যতটা সম্ভব সঠিক ইনফরমেশন দেওয়ার, এবং অবশ্যই চেষ্টা করবেন যত তাড়াতাড়ি হয় OBC সার্টিফিকেটটা কালেক্ট করে নেওয়ার, এবং এইভাবেই পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন। পোর্টালটার নাম মনে রাখবেন, Government of West Bengal Backward Class Welfare Committee Department application for S C S T O B C portal or O B C portal. Thank you, thank you so much. Subscribe করতে ভুলবেন না।